অবশ্য স্বামী স্ত্রীর মধ্যে একটি দ্বন্দ্ব থাকে, তোমার চাহিদাটা কতটুকু হাই? তোমার চাহিদাটা কতটুকু হাই?
আমার কোনো চাহিদা নাই, ও আমারে ভালোবাসা যা দিব আলহামদুলিল্লাহ, আমি আর কোনো চাওয়া পাওয়া নাই। আমার চাওয়া পাওয়া ছিল ওরে আমি পাইছি আলহামদুলিল্লাহ, আমার আর কোনো কিছু ও আমার না, ও আমারে যা দিব তাতে আমি খুশি।
কোনো চাহিদা নাই। এমনও তো হতে পারে যে সংসার জীবনে তিন বেলা খাবারের জায়গা হয়তো এমন হতে পারে দুই বেলা পাইলা, এক বেলা পাইলা না।
না খেয়ে থাকবো দরকার পড়লে, ও যা খাবো আমিও তাই খাবো। ও যে আমারে যেভাবে রাখবো আমি ওইভাবে থাকবো। আমার একটা কথাই, ও আমারে যেভাবে রাখবো আমি ওইভাবে থাকবো।
মানে ও যেভাবে রাখতেছে তুমি সেইভাবে খুশি, সেইভাবে খুশি।
হ্যাঁ, আমি সেইভাবেই, কারণ ও খুশি থাকলে আমি খুশি। আমার মূল টার্গেট, ও খুশি থাকলে আমি খুশি।
শেষ প্রশ্ন, আজকের শুভ একটি বিবাহের বন্ধনে বসে তোমার বাবা মার উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলা, তারা জানে আমার দূরে থেকে দোয়া করে, আর আমি জানি সুখী হইতে পারি। তাদের মনে হয়তো কষ্ট দিচ্ছি, এর জন্য আমি তাদের কাছে মাপ চাইতেছি। আর হলো তাদের উদ্দেশ্যে আর আমার কিছু বলার নেই। মানে তারা আমার এত কষ্ট দিছে, আমার তাদের উদ্দেশ্যে আর এত মানে বলার নেই।
সোহাগ, একই কথা তোমার কাছে, আমার একই প্রশ্ন, সেম। বাবা মা নাই, শ্বশুর শাশুড়ি, যাকে তুমি আজকে পেলা, যাকে তুমি পেলা আজকে, এই লামিসা যেন কোনোদিন তোমার কাছে কষ্ট না পায়। শ্বশুর শাশুড়ি নেই, তবু আজকে যাদের ভালোবাসা পেলা, তোমার কাছে একটু জানতে চাচ্ছি যে শ্বশুর শাশুড়ি নাই তারপরে তোমার কেমন?
জি, মানে শ্বশুর শাশুড়ি নেই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
মানে ও আমাকে ভালোবাসছে, ওরে আমি পাইছি, এটা আলহামদুলিল্লাহ। আর মানে শ্বশুর শাশুড়ি যদি কোনো একদিন মানে, ইনশাল্লাহ মানবে, আমার কোনো ই নাই, এই জায়গায় কোনো আফসোস নাই।
হ্যাঁ।
তারা একদিন যেদিন মানবে না, তারা যদি আমাদের গ্রহণ করে, ঠিক আছে, আমরা।